আলহামদুলিল্লাহ ভাই, বাচ্চা আছে?
হ্যাঁ ভাই, বাচ্চা আছে।
হ্যাঁ আছে, একটা আছে।
হ্যাঁ, উপরে তো আমি দেখি নাই।
ও আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা সহকারে কিন্তু দর্শক বন্ধুরা আপনারা এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই যে এটা হচ্ছে নর কবুতর, আর বামে যেটা আছে এটা মাদি কবুতর। ওরে ভাই রে ভাই, কি কবুতর রে ভাই এটা!
এটা পাকিস্তানি টেডি ভাই, মাত্র দুইশো বিশ টাকা মাত্র।
পাখি দুইশো বিশ টাকায়। চোখ আর শেপ গুলা মাশাআল্লাহ, আর একদম একদম মাশাআল্লাহ দেখার মতো কাজল চোখের এক জোড়া রেসার কালেকশন ভাই।
কাজল চোখের ভাই।
অনেক সুন্দর এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর, তা আবার কি একদম সবচাইতে আবার লাইট কালারের মধ্যে, কালারটা দেখেন জল জল করতেছে মাশাআল্লাহ। তো খরচ চাইলেন না তো, মাত্র আঠারোশো টাকা দিলেই হবে।
হ্যাঁ,
এটা কিন্তু ফুল পেমেন্ট করতে হবে, ফুল পেমেন্ট করার ফলেই কিন্তু আপনারা এই জোড়াটা মানে এক সপ্তাহ রাইখা তারপর কিন্তু আপনারা নিতে পারবেন। যেহেতু আজকে কালকের মধ্যে এটা ফুটবে, ভাই চাইতেছে না যে ডিম দুইটা নষ্ট হোক। সর্বোচ্চ সাইজের সর্বোচ্চ কোয়ালিটি একজোড়া রেড চেকার রেসার কবুতর মাশাআল্লাহ। বন্ধুরা টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু আপনার অফারের মাল মিস হয়ে যাবে মাশাআল্লাহ। ভাই কিন্তু এটা অফারে দিতেছে, মানে একদম সবচেয়ে সস্তা দামে এই বাচ্চা জোড়াটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে চমৎকার একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। বাচ্চা কয় পরে আর বাচ্চা ভাই এটা?
এটা জিরো পরের বাচ্চা।
জিরো পরের বাচ্চা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমার দর্শক এটা কত টাকা হলে কেমনি কি ভাই?
এটা ভাই যদি কেউ তিন জোড়া মাল একত্র নেয় তাহলে এটা মাত্র দুইশো বিশ টাকা মাত্র
হ্যাঁ দুইশো বিশ টাকায়। কি হেই ভাই, কি কোন ভাই, মাত্র দুইশো বিশ টাকায়।
দিছি। হ্যাঁ ভাই।
তো দর্শক বন্ধুরা এটা কিন্তু মাত্র দুইশো বিশ টাকা নিতে পারবেন, মানে একশো দশ টাকা পার পিস পড়তেছে। কোনো ভাই যদি যে কোনো এই জোড়া বাদে যে কোনো তিন জোড়া নিলেই কিন্তু আপনারা পাইতেছেন এই জোড়াটার সঙ্গে মাত্র দুইশো বিশ টাকা। তো চলুন ভাইয়ের কাছে কি কি ধরনের কালেকশন আছে এক এক করে দেখাবো, আর ইনশাল্লাহ এক জোড়া করে পছন্দ করবেন, তিন জোড়া বানাইবেন, তিন জোড়া নিলেই কিন্তু এই জোড়া পাইবেন মাত্র অনলি দুইশো বিশ টাকায়। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আছি ভালো, হাজার হাজার লাখ লক্ষ শুকরিয়া আল্লাহর দরবারে। আজকে ভাই কত জোড়া কালেকশন আছে?
আচ্ছা ভাই, বিশ বাইশ জোড়া কালেকশন।
বিশ বাইশ জোড়া কালেকশন আছে।
জি
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
ভাই, আজকের কোয়ালিটি তো সর্বোচ্চ কোয়ালিটি, একবারে সর্বোচ্চ কোয়ালিটি।
সর্বোচ্চ কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
আর দাম তো একবারে সীমিত দিয়ে দিছি, হ্যাঁ, যাতে দর্শক নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে, দুই টাকা সঞ্চয় হয়।
সত্যি? আচ্ছা আচ্ছা,
আর কোয়ালিটি মানে কোয়ালিটির অনুযায়ী টাকা, ভালো কোয়ালিটি নিতে হইলে তো একটু ভালো দাম দিতেই হবে।
টাকা অবশ্যই এটা মনে রাখতে হবে, অবশ্যই অবশ্যই।
তাহলে আর এটা নিয়ে কথা বলার কিছু নাই, কোয়ালিটি দেখবে, কোয়ালিটির উপরে টাকা দিবে।
আচ্ছা,
আমারে দেখে দিবে না, আর আপনারা দেখেও টাকা দিবে না,
না না, আমাকে দুজনে দেখা ভাই কেউ টাকা দিব না ভাই।
কেউ দিবে না। তাহলে কোয়ালিটি যেমন টাকাও তেমন।
হ্যাঁ, টাকাও তেমন
আর আশা করি যে আজকের কোয়ালিটিতে দর্শক যাই নিবে সেই জিতবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, আপনার ইয়া ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা হলো শোভাপুর, রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা।
আর mobile number zero one six four one seven double six zero eight two, imo WhatsApp bKash একই নাম্বারে, একই নাম্বার।
একই নাম্বারে। আর কত ঘন্টার মধ্যে ভাই ডেলিভারি দিবেন?
চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি, চব্বিশ ঘন্টার ভিতরে।
চব্বিশ ঘন্টার ভিতরে? সত্যি?
জি ভাই, হ্যাঁ দেখ
আচ্ছা, তো চলেন ভাই দেখাই। আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া রেসারের কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মার্শাল, এটা হচ্ছে আফসান গ্রিজের রেসার কবুতর। ভাই সত্যি বলতে এটা যে কতটা কোয়ালিটি আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন মার্শাল্লাহ। দেখতেই পাচ্ছেন এটা আপনার চোখ আর শেপগুলো মার্শাল্লাহ, আর একদম একদম মাশাআল্লাহ দেখার মতো কাজল চোখের একজোড়া রেসার কালেকশন।
কাজল চোখের ভাই।
ভাই এটা তো একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির মধ্যে আপনারা এই রেসারটা আপনারা নিতে পারবেন।
জি, লাইট কালার হাই কোয়ালিটি ভাই। দুই চার পঞ্চাশটা ভিডিওতে এরকম রেশন নাই আর।
আমি তো বলবো ভাই একশো জোড়ার মধ্যে এক জোড়া কালেকশন ভাই, একদম দেখার মতো ফাটাফাটি লেভেলের এক জোড়া রেসার কবুতর। আচ্ছা, এটা সামনে এটা এটা কি?
এটা নোট মাদি রানিং ভাই।
আর পিছনেরটা মাদি। ভাই ডিম বাচ্চা করা রানিং। ভাই এই জোড়াটা কত দাম চাইতেছেন?
এই জোড়াটা ভাই যদি চাই তাহলে এক সাড়ে তিন হাজার টাকা দাম।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ
আহ সোহাগ এই সোহেল ভাই, এ কি একদম ভাই?
হ্যাঁ ভাই, না ভাই তিন হাজার টাকা।
তাইলে তিন হাজার টাকা।
হুম, একদম পঁচিশশো, একদম।
এটা কি লাস্ট? পঁচিশশো। তো দর্শক বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা হাই কোয়ালিটি একজোড়া রেসার কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। দেখেন এটার কোয়ালিটি মাশাআল্লাহ একদম অসাধারণ এক জোড়া কবুতর দেখার মতো। আর এটা ভাই ডানে বামে তাকানোর দরকার নাই, যদি কোনো ভাই নিতে চান, কোয়ালিটি যদি নিতে চান, তো অবশ্যই এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করার চেষ্টা করবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
কোয়ালিটি দেখে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া রেসারের কালেকশন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম সর্বোচ্চ সাইজের সর্বোচ্চ কোয়ালিটি এক জোড়া রেড চেকার রেসার কবুতর মাশাআল্লাহ। ভাই ভিডিও জগতে তো অনেক রেসার কবুতর দেখছি, কিন্তু আজকে ভাইয়ের কাছে এই যে কয়েক পেয়ার রেসার কবুতর আছে ভাই, একদম দেখার মতো মাশাআল্লাহ। ভাই এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
মাদি
মাশাআল্লাহ চোখগুলো দেখাই দিয়ে যে দেখতে পাচ্ছেন চোখগুলো মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা রানিং আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
রানিং পেয়ার,
আর যে সাইজ ভাই, তিন জোড়ার সমান এক জোড়া রেড চেকার রেসার কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রানিং পেয়ার।
এই জোড়া কত দাম চাইতেছেন এই সোহেল ভাই?
এটা চাইলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই, পঁচিশশো।
জি ভাই, পঁচিশশো। হুম, একদম দুই হাজার, একদম মাত্র দুই হাজার।
ভাই এটা কি লাস্ট? হেই কি কন, মাত্র দুই হাজার টাকায়। মাত্র দর্শক বন্ধুরা দুই হাজার টাকায় কিন্তু এই জোড়া আপনারা পাইতেছেন। ভাই এই রেসার কবুতর অন্য কারো কাছে থাকলে হয়তো আপনার দাম বেশি দিয়ে নিতে হইতো, কারণ এটা অনেক বড় সাইজের এবং সর্বোচ্চ কোয়ালিটি। আর ব্যালেন্সগুলো দেখেন, এই যে দেখেন এটার ব্যালেন্সটা দেখছেন, এমনি ধরছি দেখেন এটার ব্যালেন্সটা দেখেন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। আর এইটারও আমি আপনার ব্যালেন্সটা দেখাই দিই, এই যে দেখেন বাবা একটু খারাও, এই যে দেখেন ব্যালেন্স দেখছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্যালেন্সের একজোড়া রেসার কবুতর। আমি কিন্তু ভালোভাবে ধরেই নেই, তারপর কিন্তু ওর ব্যালেন্সটা একদম সঠিক পজিশনে কিন্তু রাখছে। আবার এটা দাম দাম একদম তাহলে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায়।
একদম দুই হাজার।
ভাই ডানে বামে তাকানোর দরকার নেই, যদি কোনো ভাই বা বন্ধু এই রেসার কবুতর নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া কোয়ালিটির একদম মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ইটালিয়ান আউল কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, একদম জেড ব্ল্যাক ভাই, যেখানে কালো আছে কালো আর যেখানে সাদা আছে সাদা মাশাআল্লাহ। ভাই নরমাদি কোনটা?
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
পিছনেরটা নর মাশাআল্লাহ, এই যে এটা হচ্ছে নর কবুতর। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার।
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই, দুইশো কম, আঠারোশো।
জি ভাই, দুইশো কম,
এটা কি লাস্ট?
একদম পনেরোশো, মাত্র পনেরোশো।
হেই কি কোন, মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় দর্শক বন্ধুরা ইটালিয়ান আউল কবুতর পাইতেছেন একদম বিগ সাইজের মধ্যে। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির একজোড়া ইটালিয়ান আউল কবুতর। বন্ধুরা এইখানে রয়েছে আরো এক জোড়া আরো এক জোড়া ইটালিয়ান আউল কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে লাল কালারের মধ্যে একদম বিগ সাইজের মধ্যে ডল পুতুল ভাই, চেহারাগুলো দেখছেন নি কত সুন্দর মাশাআল্লাহ। ভাই এখানে বামে যেটা আছে এটা কি নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
ওইটা নর, মাদি, রানিং।
ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে এক জোড়া রেড কালার ইটালিয়ান ইটালিয়ান আউল কবুতর। এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা আবার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই, আঠারোশো টাকা।
জি ভাই, আঠারোশো,
লাস্ট কত রাখবেন ভাই?
একদম পনেরোশো, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকায়। ভাই আপনি কি বেচবেন না, মানে বেচা লেগে দাম দিতেছেন কোনটা না বেচবেন না?
এটা না ভাই, যাই লাগবো টাকা পাঠাইবো, দিয়ে দিব সাথে সাথে সাথে, মাত্র পনেরোশো।
হ্যাঁ দিয়া দিবেন সাথে সাথে, মাত্র পনেরোশো। মাত্র দর্শক বন্ধুরা পনেরোশো টাকা ইটালিয়ান আউল কবুতর দেখেন লাল কালারের, কতটা কিউট চেহারা প্রকৃতির মাশাআল্লাহ। যে কারো মনে করেন যে এটা পছন্দ হবে, পছন্দ হওয়ারই জিনিস ভাই একটা। দেখেন মাশাআল্লাহ, ঘুরায় ঘুরায় দেখাই দিই, খুবই সুন্দর একটা পেয়ার, লাজুক প্রকৃতির ভাই।
জি ভাই,
ওরে মাশাআল্লাহ, কি কালেকশন করলেন ভাই, আগুন কালেকশন, আগুন কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই তো আগুন আগুন।
অনেক সুন্দর একজোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর, তা আবার কি একদম সবচাইতে আবার লাইট কালারের মধ্যে, কালারটা দেখেন জল জল করতেছে মাশাআল্লাহ। ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা নর, মাদি, রানিং পেয়ার।
এটার সাইজ দেখেন একদম বিগ সাইজের মধ্যে একজোড়া কবুতর। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা চাইলে বাইশশো,
চাইলে বাইশশো টাকা, বেচবেন কত ভাই?
দুইশো কম,
দুইশো কম, দুই হাজার টাকা, আঠারোশো টাকায়।
একদম আঠারোশো, মাত্র আঠারোশো।
আয় হাই ভাই, আপনি তো দেখা যায় মনে করেন যে বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা দাম দিয়ে দিচ্ছেন ভাই, মাত্র আঠারোশো টাকায় ব্ল্যাকলেস, তাও আবার লাইট কালারের মধ্যে পাইতেছেন একজোড়া ঝর্ণা শার্টিন, ব্লু শার্টিন কিনতে গেলেই তো আপনার দুই হাজার টাকার উপরে লাগে, পঁচিশশো টাকার মতো প্রায় খরচ হয়।
দিছি আজকে, উপরে লাগে
আর আপনারা কিন্তু আজকে পাইতেছেন মাত্র অনলি দুই হাজার টাকায় একজোড়া, ও ও ভাই কি ভাই, ও ভুলে গেছি গা।
আঠারোশো টাকা, হ্যাঁ
ও কাস্টমার তো আমার কইবো কি রে ভাই, মাঝে ও হ্যাঁ কমায় আপনি বাড়ান, তাহলে মাত্র আঠারোশো আঠারোশো টাকায় দর্শক বন্ধুরা একদম হাই কোয়ালিটির একজোড়া ব্ল্যাকলেস লাইট কালারের মধ্যে।
হ্যাঁ মাত্র আঠারো।
বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া চমৎকার একজোড়া রেসারকবুতর, বিশাল বড় সাইজের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এক কথায় দেখার মতো, দেখেন না কত সুন্দরভাবে দুইজনে মিল্লা বৈশা রয়েছে, ডিমে তা দিতে আছে। দেখেন আমি চোখ শেপ গুলো দেখাই দিই, এটা হচ্ছে নরের চোখ শেপ মাশাআল্লাহ, আর এটা সামনে যেটা আছে এটা হচ্ছে মাদির চোখ শেপ মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন।
জি
এখানে ডিম আছে ভাই না?
ডিম আছে ভাই, আজকালকার ভিতরে ফুটে যাবো।
কয়টা? কি কোন ভাই আজকালকার ভিতরেই ফুটবো মাশাআল্লাহ, ফাইটা গেছে অলরেডি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি ভাই, ফাইটাই গেছে ডিম।
দেখেন উঠায় দিছে, আবার কিন্তু যায় ওই যে হাড়িতে বৈশা পড়ছে, এটা কিন্তু মাদিটা যায় বৈশা পড়ছে। আর এই যে এটা হচ্ছে নর, সাইজ দেখছেন নি একদম বিশাল বড় সাইজের মধ্যে ভাই।
হুম ভাই, হ্যাঁ ভাই, পঁচিশশো,
ও ভাই তাহলে জোড়াটা কত? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
দুই হাজার,
দুই হাজার, এটা কি লাস্ট ভাই?
একদম আঠারোশো, মাত্র আঠারো।
আঠারোশো, মাত্র আঠারোশো টাকায় দর্শক বন্ধুরা বিশাল সাইজের একজোড়া রেসারকবুতর, দুই একের মধ্যেই কিন্তু আজকে নাইলে কালকে কিন্তু ডিম থেকে বাচ্চা বের হবে। ও ভাই কেউ যদি বাচ্চাটা ফুটায় নিবার চায়
হ্যাঁ ভাই, তাহলে এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহ আমি রাইখা পরে দিব।
পরে দিবেন।
হ্যাঁ
আচ্ছা এর জন্য কি এক্সট্রা খরচ দিতে হবে কিনা আপনাকে?
না, এক্সট্রা কোনো খরচ দিতে হবে না।
আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ ভাই। অনেকেই খরচ চায়, তো আপনি খরচ চাইলেন না, তো মাত্র আঠারোশো টাকা দিলেই হবে।
হ্যাঁ
এটা কিন্তু ফুল পেমেন্ট করতে হবে, ফুল পেমেন্ট করার ফলেই কিন্তু আপনারা এই জোড়াটা মানে এক সপ্তাহ রাইখা তারপর কিন্তু আপনারা নিতে পারবেন। যেহেতু আজকে কালকের মধ্যে এটা ফুটবে, ভাই চাইতেছে না যে ডিম দুইটা নষ্ট হোক। ভাই বোম্বাই কবুতর, ওরে মাশাআল্লাহ কত চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর দেখছেন নি, একদম টকটকা লাল গিয়ার ঝুটিগুলো দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর।
বোম্বাই
ভাই আছে কি হাড়িতে?
দেখেন একটু কি আছে।
ওহো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাই বাচ্চা আছে?
হ্যাঁ ভাই, বাচ্চা আছে।
হ্যাঁ আছে, একটা আছে।
হ্যাঁ, উপরে তো আমি দেখি না এই কারণে।
ও আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা সহকারে কিন্তু দর্শক বন্ধুরা আপনারা এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই যে এটা হচ্ছে নর কবুতর, আর বামে যেটা আছে এটা মাদি কবুতর। তো ভাই জোড়াটা কত দাম চাইতেছেন?
জোড়াটা চাইলে আঠারোশো, হুম ষোলোশো, হুম একদম চোদ্দশো।
চাইলে আঠারোশো টাকা, বেচবেন কত ভাই? ষোলোশো, একদম ষোলোশো। হেই কি কোন ভাই চোদ্দশো টাকায় বেচবেন নাকি ভাই?
হ্যাঁ দিয়া দিছি, দিয়া দিছি আজকে।
সত্যি?
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা অনলাইনের ব্যাপার, যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন। একটি বাচ্চা সহকারে মাত্র অনলি লাল গিয়ারের বোম্বাই কবুতর চোদ্দশো টাকা নিতে পারবেন একদম। ভাই কি কালেকশন ভাই?
হ্যাঁ ভাই, এই তো ভাই পাকিস্তানি।
পাকিস্তানি, পাকিস্তানি হাই ফ্লায়ার মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা তো জোস ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একবারে একের কালার।
আর এটা ওড়ে কেমন?
ওরে ভাই ছয় সাত ঘন্টা।
ছয় থেকে সাত ঘন্টা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
তো যারা উড়াইতে চান তাদের কিন্তু এই জোড়া খুবই পছন্দ হবে, কারণ ছয় থেকে সাত ঘন্টা এটা উড়াইতে পারবেন। ডিম বাচ্চা করা ভাই, Running pair.
রানিং পেয়ার। হ্যাঁ ভাই, জোড়াটা চাইলে আঠারোশো।
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? চাইলে আঠারোশো টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, ষোলোশো,
ষোলোশো, একদম দিলেন
একদম।
দাম চোদ্দোশো মাত্র।
চোদ্দশো মাত্র দর্শক, চোদ্দশো টাকায় একজোড়া পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর নিতে পারবেন ভাই। অবিশ্বাস্য রেটে আজকে কিন্তু ভাই কবুতর দিতেছে। আজকে যারা না নিতে পারবেন তাহলে কিছু করার নাই। আর যারা সংগ্রহ করতে চান অতি দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জানিও এগুলো কবুতর আল্লাহর মধ্যে থাকবে না। আজকে ইনশাল্লাহ ভরপুর কবুতর নিতে পারবেন বাইরে থেকে একদম সবচেয়ে কম দামে। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বারহোমা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। আর ভাই ডিম আছে দেওয়া যায়।
ডিম আছে।
ওরে মাশাআল্লাহ ডিমের সাইজ। এই ভাই ডিম তো মনে হয় কোন সময় পারছে ভাই?
এটা গতকাল পাচ্ছে,
আচ্ছা গতকালকে পারছে। ডিমের সাইজ তো মাশাআল্লাহ পুরো মুরগির ডিম।
একেবারে দেশি মুরগি,
আচ্ছা আচ্ছা, এই যে ব্ল্যাকটা নর না মাদি ভাই?
ব্ল্যাকটা নর।
ব্ল্যাকটা নর আর ইয়েলোটা মাদি। মাশাআল্লাহ এক একটার সাইজ কি নাইলো মাপ দিলে এক একটা এক কেজির সমান হইব ভাই, এত বড় সাইজের মাশাআল্লাহ। তা জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা চাইলে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, দুই হাজার,
বেচবেন কত? দুই হাজার। একদম দুই হাজার ভাই।
একদম আঠারোশো।
আঠারোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার বারোমা কবুতর পাইতেছেন। একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, কিন্তু মাগার অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। যে নিবেন জিতবেন। ও ভাই, ওরে ভাই আছেন নাকি?
হ্যাঁ ভাই, আছে গিরিবাজ।
আয় হায়, এটা কি কালেকশন ভাই? গিরিবাজ কবুতর, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আসলাম
কালারটা কি টাইগার?
টাইগার,
টাইগার কালারের মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা কি মাদি, আর এটা নর।
এটা মাদি নর, রানিং বিয়ার।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়া কত দাম চাইতেছেন?
জোড়াটা চাইলে পনেরোশো।
চাইলে পনেরোশো, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, চোদ্দোশো, হুম, বারোশো, একদম এক হাজার দিছি, এক হাজার টাকা।
চোদ্দশো। একদম চোদ্দশো ভাই। হায় হায় বারোশো টাকায়। হেই কি কোন এক হাজার টাকায় মাত্র দর্শক এক হাজার টাকায় চমৎকার একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছেন টাইগার টাইগার কালারের মধ্যে। কোনোবার যদি পছন্দ হয় অবশ্যই এই জোড়াটা নেওয়ার চেষ্টা করবেন ভাই। অনলি এক হাজার টাকায় খুবই ভালো মানের এক জোড়া কবুতর পাইতেছেন। আইলো ডাকাডাকি শুরু হয়ে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
হ্যাঁ ভাই,
ওরে ভাই মাশাল্লাহ, এটা কি কালেকশন ভাই?
হুম, দেশি গোল্লা ভাই, রাসগোল্লা।
রাজগোল্লা ব্লু বার, ব্লু বার মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, ব্লুবার।
দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা ঝুটিওয়ালা চুইঠাল আপনারা দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, অসাধারণ কালার এবং গেট আপ। এটা একদমই বিগ সাইজের মধ্যে ভাই। এই যে এইটা কি?
হ্যাঁ ভাই, এটা নর ভাই, এটা মাছ।
আর এই যে এখন যেটা সামনে আসলো মাদি।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই? রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, জোড়াটা চাইলে ভাই পঁচিশশো টাকা।
জোড়া ভাই কত দাম চাইতেছেন? চাইলে পঁচিশশো টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, দুইশো কম।
দুইশো কম, তেইশশো।
হ্যাঁ ভাই, দেড়শো,
একদম কম নাই ভাই, দুই হাজার।
দুই হাজার। হ্যাঁ, আরো কমামু
এটা কি লাস্ট? দেন ভাই আজকে ছাড় যেহেতু দিয়েছেন আজকে অফার টফার দিয়ে আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় দর্শক বন্ধুরা একজোড়া ব্লু বার রাজগোল্লা কবুতর আপনারা নিতে পারবেন।
দিছি একদম আঠারোশো, মাত্র আঠারোশো।
আর এগুলা কিন্তু ব্লু বারের নাম নিলে কিন্তু মনে করেন যে ওই যে পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত আছে। তো কোনো বার যদি পছন্দ হয় এই জোড়া আজকের জন্য অনলি আঠারোশো টাকায় দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন একদম।
বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া গিরিবাজের কালেকশন। ভাই এটা কি গিরিবাজ ভাই?
হ্যাঁ ভাই, দেশীয় গিরিবাজ, সবুজ গলা।
দেশি গিরিবাজ, সবুজ গলা, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা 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 কি ভাই?
এটা নর,
নর। আর ডানে যেটা আছে মাদি। চোখগুলো আমি আপনাদের দেখাই দিই, দেখতেই পাচ্ছেন চোখগুলো মাশাআল্লাহ। কত দাম চাইতেছেন ভাই?
এটা চাইলে ভাই পনেরোশো।
চাইলে পনেরোশো, বেচবেন কত?
হ্যাঁ ভাই, তেরোশো,
তেরোশো, একদম তেরোশো ভাই।
একদম বারোশো, মাত্র বারোশো।
হে বারোশো টাকায় মাত্র দর্শক বারোশো টাকায় চমৎকার একজোড়া দেশীয় গিরিবাজ কবুতর নিতে পারবেন। আর এগুলা কিন্তু ডিম বাচ্চার দিক দিয়ে কিন্তু সবচেয়ে ভালো, সবচেয়ে বেটার। তো যারা বেশি বেশি ডিম বাচ্চা নিতে চান, হ্যাঁ, যা খাওয়ার জন্য বা বাচ্চা যারা খোঁজেন তারা কিন্তু এই জোড়া নিতে পারেন। মানে প্রতি মাসেই কিন্তু আপনারা বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। ওরে ভাই রে ভাই, কি কবুতর রে ভাই এটা?
এটা পাকিস্তানি টেডি ভাই।
পাকিস্তানি টেডি।
জি ভাই।
আরে মাশাআল্লাহ, মাদির লগে কি প্রথম দেখা হইলো নাকি?
হ্যাঁ ভাই।
আয় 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 আয়, যে ডাক দিছে ভাই ধরার লগে লগে মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে, New adult.
না ভাই, নিউ অ্যাডাল্ট। হ্যাঁ ভাই।
ভাই এগুলো ওরে কেমন?
ওরে ভাই, টেডি ওরে তো সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাদিটা কিন্তু বাঘা ভাই, বাঘা।
মাদিটা বাগা বাগা মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়া ডিম বাচ্চা রানিং, New adult.
না ভাই, নিউ অ্যাডাল্ট। হ্যাঁ ভাই,
মাদির ভাই একটা এটা কি রিং ভাই?
এই খামারি রিং ভাই, অরিজিনাল খামারি রিং।
খামার রিং, আরবি লেখা দেখতেছি।
হ্যাঁ ভাই, ভালো খামারি রিং।
হ্যাঁ আরবি লেখা আছে, হ্যাঁ হ্যাঁ আরবি লেখা আছে ভাই। এ আরবি লেখা আছে, এটা কোন দেশের? এটা কি পাকিস্তানের থেকে নাকি?
হ্যাঁ, পাকিস্তানি ভাই, পাকিস্তানি।
হ্যাঁ হায় হায় রে বাপ রে বাপ, মাশাআল্লাহ। সিলভার কালারের রিং, তার মধ্যে আরবি লেখা। ওরে মাশাআল্লাহ, খানদানি কালেকশন দেওয়া যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ আয় হায় হায় হায়, এই যে দেখেন, দেখছেন আরবি লেখা আছে তার ওই যে রিং এর ভিতরেই দেখেন মাশাআল্লাহ। তো ভাই, তো জোড়াটা কত দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, চাইলে পঁচিশশো।
চাইলে পঁচিশশো, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, যদি কোনো ভাই নেয় তাহলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, এক নরের দামে এক জোড়া।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন নরের দামে এক জোড়া, মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো টাকা।
হায় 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 মাশাআল্লাহ, এই মাদিটা যদি কেউ চিনেন ভাই মাশাআল্লাহ, দুইটা কবুতরই কিন্তু একদম হাই কোয়ালিটি। যেহেতু এটা আরবি লেখা আছে, জানি না এটা সৌদি আরবের না পাকিস্তানের, তো যাই হোক এই দুই দেশের দুই দেশের এক দেশের হবে।
পাকিস্তানের ভাই, পাকিস্তানের।
তো কোনো ভাই যদি পছন্দ হয়ে থাকে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। তো যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই প্যাডটা সংগ্রহ করতে পারবে। ভাই ও ভাই কি কালেকশন এটা?
হ্যাঁ ভাই, এই তো ভাই দুইটা দুই কালার।
ওরে মাশাআল্লাহ, একটা হচ্ছে ওরিয়েন্টাল।
হ্যাঁ,
আরে ভাই রে ভাই, স্পেঞ্জেল ওরিয়েন্টাল, স্পেঞ্জেল কালারের মধ্যে একজোড়া একটা ওরিয়েন্টাল কবুতর মাশাআল্লাহ।
স্পেঞ্জেল ওরিয়েন্টেড।
আবার অনেকটা আবার অ্যালমনও বলা চলে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সেই রকমের কালার মাশাআল্লাহ।
হ্যাঁ,
ওরিয়েন্টাল আর নর না মাদি?
নর ভাই,
নর। আর এখানে এই যে রেসার, ওরে বাপরে, দুইটাই তো দেখা যায় হাই কোয়ালিটির।
রেসারটা নর। হ্যাঁ ভাই,
রেসারের চোখ কি পুরো দানব সাইজ।
আগুন আগুন।
দুইটাই কি ফুল রানিং?
না, একবারে রানিং ভাই।
আচ্ছা কোনটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই যদি রেসারের নটা নেয় একদম এক হাজার টাকা, আর ওরিয়েন্টালটা যে নিব একদম পনেরোশো।
একদম এক হাজার টাকা, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
আর দুইটার দাম আসে তাহলে পঁচিশশো টাকা ফিক্সড।
পঁচিশশো ফিক্সড। আর যদি কোনো ভাই দুইটা একত্র নেয় তাহলে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
হ্যাঁ দুই হাজার। তো দর্শক বন্ধুরা দুইটা একত্রে নিলে কিন্তু মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। আর যদি শুধু রেসারের নটটা নিতে চান একদম এক হাজার টাকা, আর ওরিয়েন্টাল আপনার নটটা নিতে পারবেন একদম পনেরোশো টাকা। যার যেভাবে খুশি ওইভাবে আপনারা কালেকশনটা করতে পারেন, তবে দুইটাই একদম হাই কোয়ালিটি। ভাই এত খানদানি জিনিস এত পরে দেয় লইব নাকি?
হ্যাঁ ভাই, এটা লাস্টে দিছি ভাই, লাস্টে।
হ্যাঁ, এত দেখা যায় খানদানি কালেকশন ভাই, একদম মার্কেট কাঁপানো এক জোড়া কবুতর, ময়না ঝাঁক, ময়না ঝাঁক মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একবারে ময়না যা
দেখছেন নি একদম রক্তের মতো টকটকা লাল, আর চোখগুলা দেখেন, চোখের লগে কিন্তু মনে করেন যে চোখের যে উপরে যে রাউন্ডটা এটা কিন্তু একদম মেসিং হয়ে গেছে মাশাআল্লাহ।
ম্যাচিং হয়ে গেছে।
এই যে এই পাশেরটাও দেখেন কত সুন্দর ভাই রে ভাই। আর দুইটাই কি দোবাস?
দোবাস, এটা নট, এটা মাছ রানিং পেয়ার।
দোবাস মাশাআল্লাহ। এটা কি নর আর এটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই। এই সুন্দর জোড়াটা এটা কত হইলে বিক্রি করবেন?
হুম, তিন হাজার।
তিন হাজার একদম দিলেন ভাই, তাইলে পঁচিশশো টাকা।
হুম, না ভাই, একদম পঁচিশশো। হ্যাঁ ভাই, লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা হলে কিন্তু এই ময়না ঝাঁক নিতে পারবেন। আর লাগলে আপনারা মার্কেট যাচাই বাছাই করতে পারেন, ঠিক আছে? এরকম আরো পঞ্চাশটা ভিডিও দেখতে পারেন।
ও ভাই, একটা মাদির দাম হয়েছে তিন হাজার টাকা।
একটা মাদির দামই তিন হাজার টাকা আছে,
হ্যাঁ, আমি নর কিনতে গেছি, আমার তো চার হাজার টাকা চাইছে নর।
নরের দাম ইসাইছে চার হাজার টাকায়।
হ্যাঁ ভাই,
কার কোন কি ভাই, কোন দেশে আছি, এরকমই দাম বর্তমানে।
এরকমই দাম।
আপনারা পঞ্চাশটা ভিডিও আপনারা চেক করতে পারেন যে দোবাস লাল গিয়ারের ময়না ঝাঁক কবুতর কত দাম আছে।
কত দাম আছে
যদি এর চাইতেও কমে পান ওইখান থেকে নেন, কোনো সমস্যা নাই, আপনার টাকা আপনার সিদ্ধান্ত।
নেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ।
যদি কোনো ভাই যদি এই জোড়া পছন্দ থাকে একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। আর আজকে কিন্তু সবচেয়ে কম দামে দিছে, অবশ্যই কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সোহেল ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আর একটি ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।